ফেসবুকে যদি কেউ সফলতা হইতে চান কিংবা সফলতার দেখা পাইতে চান, একদম রিয়াল ভাবে ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে চান, তাহলে অবশ্যই ডিজিটাল লাইফ মার্কেটিং রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমার মতন আপনারাও সফলতার দেখা পাইবেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে সফলতার দেখা পাইছি আলহামদুলিল্লাহ। ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারি, আমার দুইটি পেজ, একটা পেজের থেকে টাকা ইনকাম হয় আলহামদুলিল্লাহ, আরেকটি আছে আলহামদুলিল্লাহ, ওই পেজটি আকাশ ছোঁয়ার মতন। আমার পরিবারের ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ। পরিবারের ভালোবাসার সাথে একটি প্রিয় একটি মানুষ পাইলাম রাকিব ভাই, যিনি অনলাইনে মার্কেটিং করে আলহামদুলিল্লাহ। সকল আশা অহংকার মনে করেন শেষ আমার, তখনও আমার ওই মানুষটাকে খুঁজে পাওয়া, ওই মানুষটার জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি। ওই মানুষটা অনলাইনের জগতে এত ভালো কাজ করে আমি কখনো কল্পনা করি নাই, তার জন্যই আপনাদের মাঝে আমার এই ভিডিওটি দেওয়া। হয়ে বলতেছি, উনি যে কাজটা করবে নাইনটি পার্সেন্ট গ্যারান্টি, পৃথিবীর কেউ কোনো মানুষ অনলাইনের জগতে এই কাজটা আপনাদেরকে করাবে না। রিয়েল ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, যে কোনো সমস্যা কোনো মানুষ আপনাকে করে দেবে না। এটা আমার দীর্ঘ।
আসসালামু আলাইকুম, ডিজিটাল ওয়েব থেকে আমি ফ্রিল্যান্সার রাকিব। এতক্ষণ আপনি আমার যে ভিডিওটাতে আমি ডুয়েট করেছি, এই ভিডিওটা হচ্ছে আমার একজন সম্মানিত ক্লায়েন্ট, ওনার নাম সিরাজুল ইসলাম। উনি একজন সৌদি প্রবাসী। তো উনি এক সময় আমাকে বলছে যে ভাই আমার এরকম কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার অনেক বেশি ইচ্ছা, আমি প্রচুর ভিডিও আপলোড করি, তো এইভাবে কাজগুলো করছি, তো আমি কোনো জায়গায় করছি না, প্লাস আরও বিভিন্ন জায়গায় কাজ করেছি, কিন্তু আসলে আমি কিছু করতে পারছি না। সো ওনার সাথে কথা বলার পর আমি ওনাকে একটা সঠিক গাইডলাইনে দিয়ে এলাম, প্লাস আমাদের একটা প্যাকেজও নিয়ে আসলাম। তো উনি খুব সুন্দরভাবে ওনার কাজগুলো করেছে। উনি যেটা করেছে যে আমরা ওনাকে যে গাইডলাইনটা দিয়েছি ওইভাবে উনি কাজ করেছে। প্রতিদিন আমার একজন টিম মেম্বার ওনার সাথে কন্ট্যাক্ট করেছে, দেন উনিও প্রতিদিন ভিডিও আপলোড করেছে। আমরা যখন যা করতে হয় ওনাকে যা বলেছি উনি তাই করেছে। তো মাত্র চোদ্দ দিনের মধ্যে উনি ওনার ফেসবুক পেজ থেকে সফলতা অর্জন করেছে। তো তারপর উনি একটা রিভিউ ভিডিও বানিয়েছে। তো আমি ভিডিওটা এখন দেখলাম, আপনার স্ক্রিনের পাশে দেখতে পেয়েছেন যে এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি দেখার পর আমি মানে আমি আসলে খুব এক্সাইটেড হয়ে গেছি, কারণ এটা হচ্ছে আমার মনে হয় যে আমার কাছে না, একটা কোম্পানির জন্য পৃথিবীর সেরা রিভিউ। সো এই যে উনি যে আমাকে রিভিউটা দিয়েছে, তো এটা উনি ভালোবাসা দিয়ে দিয়েছে, উনি আমাদের কাজে স্যাটিসফাই হয়েছে, এই জন্য হচ্ছে উনি আমাদেরকে রিভিউটা দিয়েছে। কিন্তু আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। আমার এই যে ওনার পেজে আমরা যে কাজগুলো করেছি, এই জন্য উনি সফলতার পর হচ্ছে উনি আমাদের একটা রিভিউ দিয়েছে। বাট এটার জন্য সম্পূর্ণ ক্রেডিট আমার একার না, এটার জন্য আমার ফুল টিম মেম্বারের ক্রেডিট আছে, যেখানে ও হচ্ছে রেগুলারলি ফেসবুক পেজগুলো মনিটরিং করছে, ও পেজে ফলোয়ার মানে ফলোয়ার ক্যাম্পিংগুলো করছে, ও ভিডিও নিয়ে কাজ করছে, ও বিভিন্ন ভাইরাল ওয়াচ টাইম নিয়ে কাজ করছে। সো আমরা যতটা টিম ওয়াইজলি মিলে আমরা হচ্ছে কাস্টমারকে এভাবে সার্ভিস দিই। বাট উনার রিভিউ পাওয়ার পর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমার প্রত্যেকটা টিম মেম্বারের তাদের কাজ করার মানে যে কর্মদক্ষতা আরো বেড়ে যাবে। কাস্টমার যেহেতু স্যাটিসফাইড আমাদের দিয়ে, তাই হচ্ছে আমরা আরো ভালো কিছু দিব সামনে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই আমার জন্য, যেন এই যে মানুষ আমাদেরকে বিশ্বাস করে ফ্রিল্যান্সার রাকিবকে ভালোবাসে, তো এই যে ভালোবাসাটা আপনাদের, এই ভালোবাসাটা যেন আমি ধরে রাখতে পারি চিরদিন। টেকনোলজি জগতে আমি আপনাদেরকে সাপোর্ট দিতে চাই, ইভেন সবসময় আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। যে কোনো বিষয়ে যে কোনো সময় টেকনোলজির কোনো মানে সাপোর্টের জন্য আমাদের এক্সপার্ট টিমের সাথে যোগাযোগ করুন। Website, software, Facebook, digital marketing, social media marketing, YouTube marketing, totally technology জগতে যে কোনো সাপোর্টের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আমাদের আমাদের এক্সপার্ট টিমের সাথে। চিরকৃতজ্ঞ সিরাজুল ইসলাম ভাই, আপনার এই ঋণ আমরা কখনোই পরিশোধ করতে পারবো না। আসলে ভালোবাসার ঋণ কখনোই পরিশোধ হয় না। আপনি যেরকম বিশ্বাস করে মানে আপনি যেরকম ভালোবেসে আমাদেরকে একটা সুন্দর রিভিউ দিয়েছেন, আমরাও এরকম রিভিউয়ের মর্যাদা ইনশাল্লাহ চিরদিন মানে আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ডিজিটাল ওয়েবের জন্য সবাই দোয়া করবেন।